হ্যালো বন্ধুরা, চলো গুড মর্নিং। somaindrashorts চ্যানেলে তোমাদের স্বাগত জানিয়ে একটা নতুন ভিডিও শুরু করলাম। দেখো আজকে হলো অমাবস্যা, মউনি অমাবস্যা। সকাল সকাল আমি উঠে স্নান করে সব ঠাকুরকে ভোগ দিয়ে দিয়েছি। মা তারাকে দেখো নতুন ওড়না পরিয়েছি, দেখতে পাচ্ছ, চরণ ধুয়ে দিয়েছি, নতুন আসনে বসিয়েছি। এই দেখো বড় মা রয়েছে। আর গোপালকে দেখো, লাড্ডু গোপালকে পঞ্চু পরিয়ে দিয়েছি সুন্দরভাবে সাজিয়ে। আর এই দেখো ভোগ দিয়ে দিয়েছি সব ঠাকুরকে, দেখতে পাচ্ছ। তা চলো আমি আর পারদীপ এখন যাবো একটু মন্দিরের দিকে, মন্দিরে গিয়ে পুজো দেবো। চলো তোমরা কন্টিনিউ থাকো। আর আমার চ্যানেলটাকে আগে সাবস্ক্রাইব করো। দেখো তোমার ডান দিকে সাবস্ক্রাইব বোতাম আছে, সাবস্ক্রাইবটা করে পাশে থাকা লাল বেল বটনটা ক্লিক করবে সবার আগে নোটিফিকেশনের জন্য। আর ভিডিওটা শেষে যদি ভালো লাগে একটা লাইক করে দেবে। এই দেখো বন্ধুরা, পারদীপ এখনও ঘুমাচ্ছে, এখনও ওঠেনি। ওকে ডাকছি, চল বাবু মন্দিরে যাবো পুজো দিতে। বলছে উঠছি উঠছি করছে, সাড়ে নটা বেজে গেছে। দেখো অমাবস্যা লেগে গেছে আজকে সকাল সাতটা তেত্রিশ মিনিটে। আজকে সারাদিন আছে, কালকে ভোরবেলা ছাড়বে। দেখো বন্ধুরা, আমি আর পারদীপ এখন রাস্তায় আছি, যাচ্ছি একটু মায়ের মন্দিরের দিকে। মন্দিরে গিয়ে পুজো দেবো, তারপর পুজো দিয়ে আবার বাইকখান থেকে একটু রেশন অফিসেও যাবো।
হ্যালো, আচ্ছা আচ্ছা আচ্ছা, না রান্না শুরু হয়ে গেছে তো ওই জন্য। কই তোর পুজো?
গোপাল, গোপাল।
বলবি একদিন না সময় করে চিনটাকে নিয়ে যাবি।
হ্যাঁ হ্যাঁ।
তো বন্ধুরা তোমায় তো দেখালাম যে আমরা মন্দিরে গেছিলাম, মন্দিরের পুজো দেওয়াটা তোমরা দেখলে। আর দেখো দুপুরে আর করতে পারিনি, একটু ব্যস্ত ছিলাম, এক জায়গায় গেছিলাম একটু দরকারে, তাই জন্য ভিডিওটা এখানেই শুরু করলাম রাত্রিবেলা। দেখো পারদীপ এখন আঁকছে, ও ড্রয়িং স্কুলের হোমওয়ার্ক করছে। আর দেখো আমি এখানে বসে দেখতে পাচ্ছ কি করছি, কাজ করছি ঘরে। আর soma দেখো গোপালকে শয়ন দেবে, ভোগ দিয়েছে, এখানে সুজি বানিয়েছে, গোপালকে সুজি ভোগ দেবে।
ভোগ দেবো, সুজি বানিয়েছি।
তাই দেখো গোপাল বসে রয়েছে। এখানে দেখো ঝুড়ি দিয়ে ঢাকা রয়েছে সুজি ভোগ, গরম আছে, একটু ঠান্ডা হলে দেবে। এখানে দেখো মায়ের কাছে ঘিয়ের প্রদীপ জ্বালিয়েছে, দেখতে পাচ্ছ। এই দেখো গোপাল রয়েছে, ভোগ খাইয়ে গোপালকে শয়ন দেওয়া হবে। চলো তোমাদের ভোগ দেওয়াটা দেখাবো গোপালের কি ভোগ দিল। তো বন্ধুরা দেখো গোপালের রাতের ভোগ দিয়েছে, গোপালকে সুজি ভোগ করে দিয়েছে, দেখতে পাচ্ছ। এ দেখো দেখো বন্ধুরা গোপাল ভোগ গ্রহণ করছে। এবার ভোগ নামিয়ে নেবে। দেখো গোপালকে ভোগ খাইয়ে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছ। এবার ভোগ নামিয়ে নেবে, নামিয়ে গোপালকে শয়ন দিয়ে দেবে।
তোমরা একবার কমেন্ট করো সবাই মিলে, জয় গোপাল, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আর বন্ধুরা, আমাদের ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক দিয়ে যাবে, চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করবে আর পাশে থাকা বেল বাটনটা ক্লিক করবে, সবার আগে তাহলে তোমরা নোটিফিকেশানটা পেয়ে যাবে। তা বন্ধুরা চলো, গোপালের ভোগ গ্রহণ তো হয়ে গেল দেখলে। তা আজকে সকালে অমাবস্যার দিনে মৌনী অমাবস্যায় মায়ের পুজো থেকে শুরু করে রাতে গোপালের ভোগ অবধি পুরো ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট করবে। আর ভিডিওটা আমরা আজকে এখানেই শেষ করলাম। এবার গোপালকে বস্ত্র চেঞ্জ করিয়ে ওর গোপালকে শয়ন দেওয়া হবে খাটের মধ্যে। চলো টাটা, গুড নাইট, শুভরাত্রি। গোপাল সকলকে ভালো রাখো, সুস্থ রাখো।